গতকালের ম্যাচের ঘোর এখনও কাটেনি, লাস্ট গোলটা যেন এখনও চোখে লেগে আছে। মোহনবাগান অসাধারণ পারফরমেন্স করার পর তার পরের দিনের সকালটা হয় অসাধারণ, সেটা আপনাদের আগেও বলেছি, আজও বলছি, আজও তার ব্যতিক্রম নয়, অসাধারণ সকাল। গতকালের ভিডিওতে মোহনবাগানকে নিয়েই ম্যাক্সিমাম আলোচনা করেছিলাম। জামশেদপুরকে নিয়ে দু একটা কথা বলতেই হয়। জামশেদপুর যে এতদূর পর্যন্ত পৌঁছেছে, জামশেদপুরের যে জার্নিটা এবং লিমিটেড রিসোর্স নিয়ে তাদের যে লড়াই, সেটা কুর্নিশ জানানোর মতোই। খালিদ জামিল একজন অসাধারণ কোচ, তিনি এই টিমটাকে নিয়ে যে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছেন বা পুরো লিগ শিল্ডের যে পুরো জার্নিটা সেটাও যদি দেখেন, সেটাও যথেষ্ট ভালো লেভেলের একটা জার্নি। তবে কি মোহনবাগানের মতো টিমের জন্য কিন্তু খালিদ জামিলের মতো কোচের প্রয়োজন নেই, এটা আপনাদের বুঝতে হবে। খালিদ জামিল যদি আজকে প্রথম লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয় বা প্রথম আইএসএল কাপ জেতে, সেটা তার কাছে একটা বিশাল অ্যাচিভমেন্ট হবে, প্রথমবার এরকম একটা ইতিহাস রচনা করলো। কিন্তু মোহনবাগানের দিক থেকে যদি আপনি দেখেন, আমাদের কাপ জেতা, লিগ শিল্ড জেতা, এগুলো হয়ে গেছে, এগুলো আমাদের টার্গেটের মধ্যে নতুন করে পাওয়ার মতো বিষয় নয়। আমাদের টার্গেটটা অন্য জায়গায়, আমাদের টার্গেট ইন্ডিয়ান সার্কিট থেকে বেরিয়ে কিছু করার, এবং সেই ধরনের লেভেলে গেলে খালিদ জামিলের মতো কোচ একটুও অসম্মান না করে পুরো সম্মান দিয়ে বলছি, সেখানে গেলে কিন্তু বড় টিমের সামনে পড়লে খালিদ জামিল কিন্তু দুমড়ে মুচড়ে যাবে গতকালের মতোই। জেসন কামিন্স, জেমি ম্যাকলারেনের মতো ওয়ার্ল্ড কাপার সমৃদ্ধ টিমকে সামলানোটাও কিন্তু একটা বড় ব্যাপার, এবং সেই সমস্ত কাজের জন্য বা সেই ধরনের কাজের জন্য কিন্তু সেই লেভেলের কোচের দরকার যাকে প্লেয়াররা মান্য করবে। এবং এখানেই মলিনার সাফল্য। এই সুপারস্টার, ওয়ার্ল্ড কাপার এদের নিয়ে তৈরি টিমকে কন্ট্রোল করা, একটা নিয়মানুবর্তিতার মধ্যে রাখা, তাদের মধ্যে ইগোর প্রবলেম না হওয়া, এইগুলোকে ম্যানেজ করাই হচ্ছে বিশাল কঠিন কাজ মোহনবাগানের মতো টিমের জন্য। এবং সেটা মলিনা করে দেখাতে পেরেছেন বলেই আজকে টিমটা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তাই যারা বলছেন এরকম টিম পেলে যে কেউ সাফল্য পাবে, তারা ভুল বলছেন। বিষয়টা এরকম নয়। এরকম টিম অনেক কোচকে দেওয়া হলেই তারা যে সঙ্গে সঙ্গে সাফল্য পাবে, এই কথাটা আমি মানতে পারি না। এই টিমটাকে নিয়ে সাফল্য দেওয়ার জন্যও কিছু ক্রেডিটের প্রয়োজন আছে। অনেকেই বলছেন মলিনা সম্পূর্ণ চেঞ্জগুলো কেন করেনি, তার কারণটা খুব সিম্পল, যে মলিনাও ধরে নিয়েছিল খেলাটা এক্সট্রা টাইম পর্যন্ত গড়াবে এবং এক্সট্রা টাইমে ফ্রেশ লেগ ইনপুট করার প্রয়োজন ছিল, এবং সেই কারণের জন্যই স্টুয়ার্টকে কিন্তু নামায়নি। বা এটাও হতে পারে, যদি দেখুন সেকেন্ড মানে এক্সট্রা টাইম পর্যন্ত যদি সেকেন্ড কোয়ার্টার পর্যন্ত পৌঁছতো এক্সট্রা টাইমের, তখন কিন্তু যদি গোল আমরা তুলতে না পারতাম তখন হয়তো মলিনাকে স্টুয়ার্টকে নামালেও ডিফেন্স থেকে একজন বিদেশিকে তুলে তবেই স্টুয়ার্টকে নামাতে হতো। সেই জন্যই স্টুয়ার্টকে আগে থেকে নামায়নি, কারণ ওটাই হতো আলটিমেট বা লাস্ট মোক্ষম চাল। আপুইয়া কী জিনিস এটা আমরা অনেকেই শুনেছি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু মোহনবাগানের হয়ে আমরা ভাবছিলাম আপুইয়া ভালো খেলছে, সে তার কাজটা করে যাচ্ছে, সিডিএম পজিশানটাকে সামলে যাচ্ছে, কিন্তু আপুইয়া যে কী করতে পারে, কেন তাকে বিদেশি লেভেলের প্লেয়ার ভাবা হয়, তার কারণটা কিন্তু আপুইয়া দেখিয়ে দিয়েছে যে সে কোন কোয়ালিটির প্লেয়ার। সে যতই ভারতীয় প্লেয়ার হোক না কেন তার কোয়ালিটিটা কোনো বিদেশির থেকে এক বিন্দুও কম নয়। আশিস রায় কিন্তু গতকাল বুঝিয়ে দিয়েছে যে তার ভুল ভ্রান্তি অনেক কিছু হয়, তার মিসপাস অনেক কিছু হয়, কিন্তু তার সঙ্গে তার মধ্যে প্রচুর পোটেনশিয়ালও আছে এবং সেই পোটেনশিয়ালগুলোকে যদি ঠিকমতো ইউটিলাইজ করা যায় তাহলে আশিস রায়ও one of the best player হতে পারে এই টিমের। তবে আশিসের কনসিস্টেন্সির প্রবলেম আছে। আশিস ভালো খেললেও কখনো কখনো ভুল এমন জায়গায় করে ফেলে যেটা মানে তার ক্ষতিপূরণ দেওয়াটা প্রবলেম হয়ে যায়। জেসন কামিন্সের কথা বললে, জেসন কামিন্স যে কালকে ফাইট করছিল, 100% দিয়ে আপ্রাণ একটা চেষ্টা চালিয়ে যাচ্ছিল গোল তোলার জন্য, সেটা মাঠে দেখা যাচ্ছিল। এবং জেসন কামিন্স এবছর থেকে যেরকম ডেডিকেটেডলি খেলছে এবং টিমের জন্য যে 100% দিচ্ছে, এইটা একটা বিশাল ব্যাপার বা এই বছরের বা এই সিজনের একটা বিশাল বড় পাওয়া বলা চলে। তবে কালকে জয়ের পেছনে আসল কারণ যদি বলেন আমার দিক থেকে, তাহলে আমার কিন্তু মনে হয়েছে আসল কারণ হচ্ছে লাস্ট ম্যাচটায় মোহনবাগানের হার এবং ম্যাচের শেষে মোহনবাগান সমর্থককে রক্তাক্ত করা। এই দুটো জিনিসই মোহনবাগানের গোটা টিমকে প্রচণ্ডভাবে উত্তপ্ত করেছিল এবং উদ্বুদ্ধ করেছিল। পুরো টিম এটাকে একটা রিভেঞ্জ বা বদলার ম্যাচ হিসেবে নিয়েছিল, তাই তারা দাঁড়াতেই দেয়নি। প্রথম থেকে কিন্তু জামশেদপুরকে দাঁড়াতেই দিচ্ছিল না, পুরো অ্যাটাক, পুরো অ্যাটাক, পুরো অ্যাটাক করে যাচ্ছিল, যেটা কিন্তু মোহনবাগান অন্যান্য ম্যাচে কোনো ম্যাচেই মোহনবাগানকে দেখা যায়নি যে এত বড় লেভেলের বা এতক্ষণ ধরে অ্যাটাক করে গেছে। অবশ্যই জামশেদপুর ডিফেন্সিভ খেলছিল, তারা অ্যাটাক করার সুযোগ দিয়েছিল ঠিকই, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে জামশেদপুর না চাইলেও মোহনবাগান এমন লেভেলের অ্যাটাক করছে যে জামশেদপুর বাধ্য হচ্ছে সবাই মিলে ডিফেন্সে ঢুকে আসতে। এবং এর সঙ্গে অবশ্যই মোহনবাগান ম্যানেজমেন্টের কৃতিত্ব যে এতগুলো ম্যাচ উইনারকে এক ছাতের তলায় তারা আনতে পেরেছে, যার ফলে এটাই দাঁড়াচ্ছে মোহনবাগানের টিমে 11টা ম্যাচ উইনার খেলছে, তাদের মধ্যে যে কোনো একজন একদিন জ্বলে উঠলেই সেদিন দিনটা মোহনবাগানের হয়ে যায়। আর জামশেদপুরের ভুল বলতে একটাই যে জামশেদপুর এই ধারণাটা কী করে করলো আমার মাথায় এলো না যে মোহনবাগানের মতো টিমের এগেনস্টে তারা 90 মিনিট ডিফেন্স করে এক গোলের লিড আটকে রাখবে। এই জায়গাটাই জামশেদপুরের ভুল ছিল। জামশেদপুর যদি প্রথম থেকে একটু নর্মাল খেলতো, পুরোপুরি ডিফেন্সে না গিয়ে তাহলে হয়তো মোহনবাগানের ক্ষেত্রে কিছুটা সমস্যা হলেও হতে পারত এবং সেক্ষেত্রে জামশেদপুর একটা গোল তুলে নিলেও তুলে নিতে পারতো, সেক্ষেত্রে কাজটা আরও কঠিন হয়ে যেত। কিন্তু জামশেদপুর প্রথম থেকেই স্ট্র্যাটেজিটা যেটা নিয়েছিল ডিফেন্স করার, ওটাই জামশেদপুরের হারার মূল কারণ। তবে জামশেদপুরের প্লেয়াররা মাঠেই ভেঙে পড়েছিল, তাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসে, দেখে খারাপ লাগছিল। তারা প্রচুর চেষ্টা করেছে, তারা প্রচুর লড়াই করেছে এবং তাদের সেই লড়াইটাকে সম্মান আমাদের জানাতেই হবে। তবে আরও একটা জিনিস জামশেদপুরকে ক্রেডিট দিতে হবে যে স্টিফেন এজের না থাকাটা কিন্তু জামশেদপুর বেশ কিছুক্ষণ ধরে বুঝতে দেয়নি। যে দুটোভাবে যে দুটো ভুলে গোল হয়েছে, সেই দুটো গোল হয়তো স্টিফেন এজে থাকলেও হতে পারত। আশুতোষ মেহতা যে হার না মানা লড়াইটা করছিল, তার সঙ্গে প্রণয় হালদারও তার আগের ম্যাচে হার না মানা একটা লড়াই করেছিল। আশুতোষ মেহতার জায়গাটা ওই লড়াইটা মিসিং ছিল, সেটা মোহনবাগানের ক্ষেত্রে অল্প হলেও অ্যাডভান্টেজ দিয়েছে। তবে মোহনবাগানকে নিয়ে একটাই চিন্তার বিষয় রয়েছে, এই রকম লো ব্লক খেলা বা আলট্রা ডিফেন্সিভ খেলার বিরুদ্ধে আমাদের জয় তুলতে প্রচুর কষ্ট হয়েছে এবং আমাদের বিরুদ্ধে অন্যান্য টিমও অনেক টিমই আছে যারা এরকম খেলবে। সেই ম্যাচগুলোয় যাতে ডিফেন্স পেনিট্রেট করা যায় বা কীভাবে করা যায়, কারণ প্রত্যেকবার তো লাস্ট মিনিটে আপুইয়ার অসাধারণ গোলে আমরা জিতবো এটা তো হয় না, বা জেসন কামিন্সের আগের ম্যাচে যে অসাধারণ ফ্রিকিক ছিল সেটাও প্রত্যেক ম্যাচে হয় না। তো এই আলট্রা ডিফেন্সের বিরুদ্ধে ওপেন প্লে থেকে গোল করার চেষ্টা মোহনবাগানকে করতে হবে বা এই প্রবলেমটার একটা সলিউশন খুঁজে বার করতে হবে। তো সেমিফাইনাল হয়ে গেছে, ওটা নিয়ে আর ভেবে লাভ নেই। আজকের দিনটা পর্যন্তই আনন্দ করব, কালকে থেকে আস্তে আস্তে আমাদের কনসেন্ট্রেট করতে হবে নেক্সট বেঙ্গালুরু ম্যাচ এবং ফাইনাল ম্যাচ। ওই ম্যাচটা না জিতলে কিন্তু এই জয়ের মূল্যটা অনেকটাই ফিকে হয়ে যাবে। এরই মধ্যে সুপার কাপের সূচি ঘোষণা হয়েছে। আমি সূচি নিয়ে ডিটেল এই ভিডিওতে বলছি না, তার কারণটা হচ্ছে যে মোহনবাগানের বিরুদ্ধে কে খেলবে প্রথম ম্যাচটা, তারপরে তো তারপরের ম্যাচগুলো ডিপেন্ড করবে যে কে জিতলো কে উঠলো, তারপরে কে প্রতিপক্ষ হবে, এগুলো পরে ডিসাইড হবে। কিন্তু প্রথম যে প্রতিপক্ষ এটাও এখনও ডিসাইড হয়নি, এটা একটা লটারির মাধ্যমে ডিসাইড হবে এরকম খবর পাওয়া যাচ্ছে। আই লিগের 1, 2, 3 এই টিমগুলোর মধ্যে যে কোনো একটা টিম পড়বে মোহনবাগানের বিরুদ্ধে। সেটা ইন্টারকাশি হতে পারে, সেটা চার্চিল ব্রাদার্স হতে পারে, সেটা গোকুলাম কেরালা হতে পারে, যে কেউ একজন পড়বে। এবং ম্যাচটা হবে 20 তারিখ রাত্রি 8টা থেকে, এরকমই একটা শিডিউল পাওয়া গেছে। এবং মোহনবাগান যদি জেতে তাহলে পরবর্তী খেলা পড়বে ইস্টবেঙ্গল এবং কেরালা ব্লাস্টারের খেলা ওই দিনই আগে থেকে আছে, ওই ম্যাচটার আগে, মোহনবাগান ম্যাচের আগে, সেই ম্যাচে যে জিতবে তার সঙ্গে মোহনবাগানের খেলাটা পড়বে। লটারিটা হয়ে যাওয়ার পর আমি ডিটেলসগুলো জানিয়ে দেবো কবে কার সঙ্গে মোহনবাগানকে খেলতে হতে পারে। তো এই ভিডিওতে আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এমনি একটু বড় হয়েছে এবং আনন্দ করুন, এখনও আনন্দের মুডে আছি, কালকের খেলা ভুলতে পারছি না, আপনারাও ওটা একটু তাড়িয়ে তাড়িয়ে এনজয় করুন। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।